বাংলার মায়েদের কয়েকটা কথা বলে দিচ্ছি। ছাব্বিশে ভোট আসছে, ডেলি প্যাসেঞ্জারই অলরেডি শুরু হয়ে গেছে পরিযায়ী পাখির মতো বিজেপির, মানে দেশের প্রধানমন্ত্রীও পর্যন্ত চলে আসছে এই বাংলার দখল করবে বলে। তাহলে ভাবো তো তোমাদের বাংলাটা কত গুরুত্বপূর্ণ। যে দেশের প্রধানমন্ত্রী আমাদের দেশের মানুষের জন্য বিন্দুমাত্র কিছু করার সাহস পেল না, সেখানে ভাবলে কি করে যে পশ্চিমবঙ্গে ক্ষমতায় এসে পশ্চিমবঙ্গের মানুষের জন্য কিছু করবে? কিচ্ছু করবে না গো আমার মায়েরা। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মানে প্রকল্পগুলো রয়েছে, যেমন ধরুন আপনার মেয়ে কন্যাশ্রী পায়, আপনার মেয়ে বিয়ের সময় রূপশ্রী পায়, আপনার ছেলে সবুজ সাথী, আপনার মেয়ে সবুজ সাথী, আপনি লক্ষ্মী ভান্ডার, আপনার শ্বশুর বয়স্ক ভাতা, এগুলো যে পায় না, ওদের প্রথম উদ্দেশ্য এস ওগুলো মুছে দেওয়া। বুঝতে পেরেছেন? করে দেবে, করে দেবে। তাই আমি বলছি, শোনো আমার মায়ের একটা কথা বলছি, কোনোদিনও বিজেপিকে এই বাংলায় আসতে দিও না, কারণ এই বাংলা তোমার বাংলা, এই বাংলা নেতাজির বাংলা, এই বাংলা ক্ষুদিরামের বাংলা, এই বাংলা সতীশ সামন্তের বাংলা, মাতঙ্গিনী হাজরার বাংলা। এই বাংলা দখল করতে দিও না গো আমার মায়েরা। জানি বিজেপির অনেক দালাল আছে ফেসবুকে, সমস্ত সোশ্যাল মিডিয়া খুলে বসে আছে, বাচ্চা বাচ্চা মেয়েদেরকেও লাগিয়ে দিয়েছে। আর আমার মায়েরা কি জানো, এই যে তোমাদেরকে ভুল বোঝাচ্ছে আরজি কর আরজি করে নিয়ে, আমি বলছি আচ্ছা মা তোমরা বলো তো, আরজি করের ঘটনাটা যে ঘটেছিল তার তদন্ত কার হাতে দিয়েছিল? অভয়দের বাবা আর মা, ইডি সিবিআইয়ের হাতে। তো ইচ্ছাকৃতভাবে আমাদের সরকারকে কলঙ্কিত করা হচ্ছে, কুলসিত করা হচ্ছে, জনগণের সম্পদ নষ্ট করছে। রাত দখলটা মনে আছে, কোটি কোটি টাকা অভয়দের নাম করে তুলেছিল। জানো শুধু তাই নয় গো আমার মায়েরা, অভয়াদির মা আর বাবা দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়েছিলেন। যখন দেশের প্রধানমন্ত্রী এখানে এলেন একটা সভা করতে, মানুষের তার দুটো অসহায় মানুষের সাথে দেখাও তিনি করলেন না, বা কেউ সুযোগও করে দিলেন না। আজকে বড় বড় বাতেলাম বলছে মমতা বন্দ্যোপাধ্যায় আরজি করের ঘটনার সাথে মমতা বন্দ্যোপাধ্যায় জড়িত, লজ্জা করে না? ইডি সিবিআই হাতে যখন দায়িত্বটা দিয়েছিলেন, তোমাদের বাপ ঠাকুরদা ইডি সিবিআই যখন সূর্য ওঠার আগে তৃণমূলের হেভিওয়েট নেতাদেরকে তখন জেলে ভরে, ও সেগুলো পারে তাই না? আর অভয়াদির মৃত্যুর সঙ্গে যারা জড়িত আছে সে আসল অপরাধীকে ধরে বের করতে পারছে না। চ্যাংলামি জুড়ছো এখানে, বোকা বোকা কথা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছো। জানো আমার বাংলার মায়েরা, যখন ওরা আরজিকর নিয়ে বলবে তখন ওদেরকে বলবে নিজাম প্যালেস ঘেরতে। কেন বলুন তো ঘেরেনি? আজকে এক বছর হয়ে গেছে। আর সেই জন্য জনগণ জেনে বুঝে এবারে এবারে ওই যে অভয়াদির যে ঘটনাতে কি ছিল যেন, নবান্ন ঘেরাও নাকি একটা ছিল, দেখো বাংলার মানুষ যোগদান করেনি, করেছে আমার মায়েরা, কারণ সবাই সত্যটা জানতে পারছে। কিচ্ছু নয়, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের গদিটাকে দখল করতে চাইছে, আমাদের সোনার বাংলাটাকে ধ্বংস করতে চাইছে, আর কিচ্ছু নয়।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি এই টাইপের ভিডিও আরো দেখতে চাও তো চ্যানেলটাকে জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও, কারণ সাবস্ক্রাইবার অনেক কম আছে, তোমাদের ছাড়া পসিবল নয়। তো জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।